হ্যালো ভিউয়ার্স, আজ আমি আয়ারল্যান্ডের একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি, যেখানে একটি শান্তিপূর্ণ বাড়ি রয়েছে। উপরে ওঠা কিছুটা কঠিন ছিল, কিন্তু চূড়ার দৃশ্যটা একেবারে মনোমুগ্ধকর। এখান থেকে সবুজে মোড়ানো মাঠগুলো অন্তহীনভাবে প্রসারিত রয়েছে। চারপাশে তাকালে মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে এই দৃশ্যটি সাজিয়েছে। দূরের বাড়িগুলোকে ছোট ছোট খেলনার মতো দেখাচ্ছে। সবুজ মাঠের মাঝে তারা যেন লুকিয়ে আছে। মাঠে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভেড়ার দল, যারা নিশ্চিন্তে ঘাস খাচ্ছে। তাদের সাদা রং যেন সবুজের উপর ছোট ছোট তুলোর মতো দেখায়। আজ বাতাস প্রবল, সেই রকম বাতাস যা আপনার কোটকে টেনে ধরে এবং ঘাসের মাঝ দিয়ে ফিসফিস করে কথা বলে। এর মৃদু স্পর্শ আমার মুখে অনুভূত হচ্ছে। এর শক্তি আমাকে এমন এক মুক্তির অনুভূতি দিচ্ছে যা আমি কোনো দিন অনুভব করিনি। বাড়িটি এখানে যেন প্রকৃতিরই একটি অংশ। এর পাথরের দেয়ালগুলো এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য একসঙ্গে মিলে এমন এক গল্প বলে যা শান্তি আর সৌন্দর্যে ভরপুর। এই জায়গাটি কেবলই একটি বাড়ি নয়, এটি একটি অনুভূতি যেখানে প্রকৃতি এবং জীবনের সরলতা একসাথে মিশে যায়। যদি কখনো আপনার আয়ারল্যান্ডে যাওয়ার সুযোগ হয়, যদি কখনো এ পাহাড়ের চূড়োয় আসার সুযোগ হয়, চারপাশে তাকিয়ে এই দৃশ্যটি উপভোগ করুন। বাতাসকে আপনাকে আলিঙ্গন করতে দিন, দৃশ্যগুলোকে আপনাকে মুগ্ধ করতে দিন। এই বাতাস, দূরের বাড়িগুলো, মাঠে ঘাস খাওয়া ভেড়াগুলো এবং অবিরাম সবুজের সমুদ্র, সবকিছু আপনাকে প্রকৃতির কাছে আরও কাছাকাছি নিয়ে আসবে। বিশ্বাস করুন, এটি এমন একটি স্মৃতি হবে যা আপনার সঙ্গে চিরকাল থেকে যাবে। ধন্যবাদ দেখার জন্যে। দেখা হবে আবারও কোথাও, অন্য কোনো স্থানে, অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।